আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, পবিত্র জায়গা এবং পবিত্রতম গড় আল্লাহ পাকের গড় বাইতুল্লাহতে নিয়ে এসেছে। আল্লাহ পাক আমাকে ওমরার জন্য কবুল করেছে, আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশ থেকে এহরাম পরে ওমরা হজের জন্য এসেছি। তো আমি এখন মূলত পবিত্র গড় বাইতুল্লাহর সামনে এসেছি এবং এখান থেকে আমি ওমরা শুরু করব। 7 চক্করের মাধ্যমে ওমরা প্রথম ধাপ শেষ করব, তারপর সাফা মারওয়া সানি করব এবং সেই সাথে ওমরা সমস্ত কার্যক্রম শেষ করব। তার মাঝখানে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আসলে মূলত এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো বর্তমানে কাবা ঘরের অবস্থান এবং কাবা ঘরের আশেপাশের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। মূলত হয়তোবা মাতাফ এখন অনেকটাই ফাঁকা, এই যে দেখা যাচ্ছে মাতাফটা ফাঁকা। এখানে তারা এরকম ফিতা দিয়ে আটকে রেখে ভিতরে কোনো এক কাজ করছে, আমাদেরকে ভিতরে যেতে দিচ্ছে না। হয়তোবা তারা ক্লিন করছে বা যে কোনো কোনো কাজ করছে। ভিতরে যাদের দেখা যাচ্ছে যে হুইল চেয়ার দিয়ে তোয়াফ করতেছে, তারা মূলত মাজুর বা বয়স্ক বা কোনো প্রতিবন্ধী। তারা এরকম একজনকে একজন এরকম ঠেলে ঠেলে তোয়াফ করাচ্ছে। আর যারা সুস্থ সবল আছে তাদেরকে ভিতরে যেতে দিচ্ছে না, আমাদেরকে বাহিরে এরকম বাহির দিয়ে ফিতার বাহির দিয়ে আমাদেরকে তোয়াফ করতে হচ্ছে। আমার সামনে যে একটা ছোট্ট পিলার দেখতে পাচ্ছেন বা ছোট্ট যে গড় দেখা যাচ্ছে, মানে কাছের এরিয়া দেওয়া ছোট্ট একটি গম্বুজের মতো, এটা মূলত মাকামে ইব্রাহিম বলা হয়। এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপের যে পাথরটা, সেই পাথরটা এটার ভিতরে আছে। এখন যদিও সামনে যাইতে দিচ্ছে না, নাহলে আপনাদেরকে এটি দেখাতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এখন হেরাম শরীফের মাতাফে আছি। মূলত এটি যারা ওমরা এবং যারা শুধু ওমরার জন্য আসে তারা এটার ভিতরে প্রবেশ করতে পারে। যদি আপনি আমার আশেপাশে দেখেন সবাই এহরাম পরা, এখানে এহরাম ব্যতীত বা ওমরা হজ ব্যতীত কেউ এর ভিতরে প্রবেশ করতে পারে না। মসজিদে হারামে থাকতে হয়। এই মাতাফের অংশটুকুতে তারা প্রবেশ করতে পারে না, শুধু যারা ওমরা করবে তারাই এটার ভিতরে প্রবেশ করতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এহরাম আছে, তো আমরা এখন ভিতরে প্রবেশ করছি। সবচেয়ে ভালো লাগলো যে আমি এরকম ফাঁকা কখনো দেখিনি। আমরা দুপুর টাইম এসেছি, তাই দুপুর টাইমে অনেকটি ফাঁকা। তাছাড়াও আমি বিগত কয়েক বছর এখানে এসেছি। আমি প্রতি বছরই রমজানে বা রমজানের একটু আগ পিছে আসতাম, তখন প্রচুর মানুষের ভিড় থাকতো। এমনিতেও রমজানে প্রচুর মানুষের ভিড় থাকে, আর এখন রমজান ছাড়া এসেছি বিদায় অনেকটি ফাঁকা দেখা যাচ্ছে। আমার সামনে যেই ওয়ালটুকু দেখা যাচ্ছে বা যে কয়েকজন পরিচ্ছন্ন কর্মী পরিষ্কার করতেছে বড় বড় লাইটগুলো, এটাকে হাতিম বলা হয়। এটা আসলে কাবা ঘরের একটি অংশ।
আলহামদুলিল্লাহ, এটার ভিতরে আমি অনেকবার প্রবেশ করেছি এবং অনেকবার এখানে আমি নামাজ পড়ার সৌভাগ্য আল্লাহ পাক আমাকে দিয়েছে। তো এখনও আমি যেতাম, কিন্তু আসলে যে দেখতেই পাচ্ছেন আপনারা যে আসলে আমাদেরকে এরকম ফিতা দিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছে, কেননা ভিতরে পরিচ্ছন্ন কাজ চলা হচ্ছে। যদিও আমি এটার ভিতরে যাই তাহলে তারা আমার সাথে খারাপ ব্যবহার করবে, এরকম কি আমাকে হেরাম শরীফ থেকে বের করেও দিতে পারে। তাই আল্লাহর ঘরের সামনে আসছি, বেয়াদবি করবো না বিদায়ী, তাদের সুন্দরভাবে যেন ওমরাটা করতে পারি, সেটাই আসলে প্রধান উদ্দেশ্য এবং মাকসাদ। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এখন 7 চক্কর দেওয়ার জন্য হেঁটে হেঁটে চক্কর দিচ্ছি। আসলে ওমরা হজের প্রথমে যেই তোয়াফ, প্রথম 3 চক্কর একটু জোরে সোরে দিতে হয়, তারপর 4 চক্কর আস্তে আস্তে দিতে হয়। তো আমরা এরকম আস্তে আস্তে দিচ্ছি। আমার সাথে আমার আরো কয়েকজন লোক আছে, সবাই মিলে আমরা আসলে চক্করগুলো দিচ্ছি, 7 চক্কর দেব। সেই সাথে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও উপহার দেওয়ার জন্য আসলে ভিডিওটি করা। আমরা একদম kaba ঘরের কাছে আছি। আসলে এটা আল্লাহ পাকের ঘর, আর এটা বরাবর 7 আসমান উপরে আল্লাহ পাকের আরশ। আসলে প্রতিটি মুমিন এবং প্রতিটি মুসলিমের অন্তরে এই ঘরের ভালোবাসা রয়েছে। তাদের জীবনের সকলেরই স্বপ্ন যেন এই ঘরে বারবার আসতে পারে। অনেকে হয়তোবা এসেছে বা অনেকে হয়তোবা আসার ইচ্ছে রাখে। তো আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন প্রতিটি মুমিন বান্দাকেই তার পবিত্র ঘরে নিয়ে আসে, হজ এবং উমরা করার সুযোগ এবং তৌফিক দান করেন। কেননা আল্লাহ পাক বলছে, তোমরা আমার ঘরে বারবার আসো, এটার দ্বারা আমি তোমাদেরকে অভাবকে দূর করে দিব। তো আমরা এরকম জানি যে হজ বা ওমরা করলে আল্লাহ পাক তার 3 গুণ দান করে। আমি যে টাকা খরচ করে আসছি আল্লাহ পাক আমাকে এর চেয়ে অনেক উত্তম বদলা আল্লাহ পাক দান করবে। সেই আশায় এবং আখিরাতের নাজাতের আশায় আসলে এই ওমরা বা হজ করা। তো আল্লাহ পাক আমাকে নিয়ে এসেছে এরকম যেন প্রতিটি বান্দাকে এবং প্রতিটি মুসলিম ভাইদেরকে আল্লাহর ঘরে নিয়ে আসে, আল্লাহর ঘরে ইবাদত করতে হয়। তো আমরা এখন যেদিকে আছি সেটা হচ্ছে kaba ঘরের ডান সাইডে, আমার বাম সাইডে হচ্ছে পবিত্র kaba ঘর। দেখুন এই যে ব্যারিকেড দেয়, আমরা ব্যারিকেডের বাইরে দিয়ে এরকম তোয়াফ করতেছি। পিছনে জমজম টাওয়ার দেখা যাচ্ছে।
الجو ما شاء الله. الله أكبر، بسم الله، الله أكبر، بسم الله، الله أكبر، بسم الله، الله أكبر.
متى تبغى البدل حقك؟
تبغى البدل؟ معك من 1/8.
معك من 1/8.
إجازة التأسيس.
এই হচ্ছে হজরে আসওয়াদ পাথর, ও যে দূরে দেখা যাচ্ছে, যে দেখুন ফ্রেমের মধ্যে গোল কর্নারের মধ্যে যে পাথরটি আর রূপার ফ্রেমের মধ্যে যে পাথরটি বন্দী, এটাকে হজরে আসওয়াদ পাথর বলা হয়। এটি মূলত জান্নাতি পাথর। এই পাথরে চুম্বন খেলে জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এখানে মূলত প্রচুর ভিড় থাকে, অনেক মানুষ থাকে। এখন এখানে ব্যারিকেড দেয়া বিধায় কেউ যাচ্ছে না, দূর থেকে সবাই হাতে ইশারা দিয়ে তারা এরকম তোয়াফ করছে। আর এই হচ্ছে কাবা ঘরের দরজা, দেখুন খুবই সুন্দর। এবং এই হচ্ছে কাবা ঘরের গিলাফ, মাঝে মাঝে স্বর্ণে মোড়ানো এবং স্বর্ণের সুতা দিয়ে বোনা কাবা ঘরের গিলাফটি। এটাকে মূলত মুলতাজাম বলা হয়। এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচুর দোয়া করতেন। এখানে হাদিসে এসেছে, কেউ যদি বুক লাগিয়ে দোয়া করে তাহলে তার দোয়া কবুল। এই যে দেখুন কাবা ঘরের হাজরে আসওয়াদ পাথর, এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন চুমা দিয়ে থাকেন। এই জায়গাটি এখন কাজ করতেছে বিদায় ও যে ফিতা দিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছে, এখানে কেউ যাচ্ছে না, দূরে থেকে সবাই দেখছে। তাছাড়া এখানে প্রচুর মানুষের ভিড় থাকে, এখানে মানুষ অনেকটাই সারাক্ষণই দেখা যায় যে চাপের মধ্যে থাকা হয় এই জায়গাটি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ বড় রহমত যে আল্লাহ পাক আমাকে ওটার মধ্যেও একবার চুম্বন করার তৌফিক দান করেছিল। আর তারপর থেকে আর আসলে কখনো হিম্মত হয়নি সেখানে যাওয়ার, কেননা এত মানুষের ভিড় থাকে আর এত চাপাচাপি যে আসলে এখানে গেলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। মানুষকে কষ্ট দেয়া এবং কি এখানে অনেকটাই রিস্ক হয়ে যায়, অনেক মানুষ এখানে আহত হয়ে থাকে। আসলে ইবাদত করতে এসে এরকম হুড়াহুড়ি বা আহত হওয়া মোটেও সৌন্দর্য দেখায় না, এজন্য আসলে যাওয়া হয় না। আর এটা বিশেষ কোনো তোর প্রয়োজনও নাই, আপনি দূর থেকে ইশারা দিয়েও আপনি এই কাজ সারতে পারেন যে দূর থেকে দুই হাত কাবা দুই হাত সে হাজরে আসওয়াদ পথ বরাবর রেখে চুম্বন খেলে সেটা আপনার হয়ে যায়।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে এবং আমার সাথীদেরকে এরকম 7 চক্কর দেওয়ার তৌফিক দান করছে যে আমাদের ওমরা শেষ চক্কর চলতেছে। আমরা এখনই আমাদের চক্কর শেষ করার পরে আমরা হাজরে আসওয়াদ বরাবর এসে আমাদের চক্করটা শেষ করব এবং চক্কর শেষ করে পর আমরা জমজম পানি খাবো এবং শেষে 2 রাকাত নামাজ পড়ব। মাকামে ইব্রাহিমের বরাবর যে আমরা পিছনে 2 রাকাত নামাজ পড়ব এবং 2 রাকাত নামাজ পড়ে এবং সেইখান থেকে জমজমের পানি খেয়ে আমরা সাফা মারওয়ায় চলে যাব এবং সাফা মারওয়ায় সাহি করব। এরকমই 7 চক্কর দিতে হবে সাফা থেকে মারওয়া এবং মারওয়া থেকে সাফাতে আসতে হবে। এরকম 7 চক্কর দেওয়ার পর আমরা বাহিরে যেয়ে আমাদের চুলকে মন্ডাবো এবং চুল মন্ডানোর সাথে সাথে আমরা হালাল হয়ে যাব এবং সেই সাথে আমাদের ওমরার সমস্ত কার্যক্রম শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেন আমাদেরকে সুন্দরভাবে এই কার্যক্রমগুলো চলায় এবং সেই সাথে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে সাফা এবং মারওয়াতে সাই করতে হয়। পরবর্তী ভিডিওটি আপনাদের মাঝে সাফা এবং মারওয়ার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই বলে এখানকার মতো আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।